হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Village life উইথ পলি চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও সব মিলেই দারুণ আছি। আজকের সকালের আকাশটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, ভাবলাম সুন্দর এই সকালে আপনাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করা যাক। তো বন্ধুরা, খুব ইচ্ছা করে আপনাদের সাথে আমার মনের কথাগুলো, ভালো লাগাগুলো আর আমার কাজগুলো শেয়ার করতে, কিন্তু কেন যে পারি না এটা আমি নিজেও জানি না। তবে শুধু এটাই বলতে পারি, সবসময় নানান দুশ্চিন্তার মধ্যে থাকি, আর এখন ভিডিও করাটা, এডিটিং করাটা, আপলোড করাটা কেমন জানি আলসেমির মধ্যে পড়ে গেছে। যতই কাজের ঝামেলায় থাকি এখন আর সে আগের মতো ভিডিও শেয়ার করার আগ্রহটা জাগে না। তো বন্ধুরা, এখন সবজি খুব কম কেনা হয়, গাছের পেঁপে, চাল কুমড়া, ঢেঁড়স এগুলা খাওয়াইতেছে, তারপর টুকিটাকি বাজার করা হয়। তো আজকে নিরামিষ রান্না করব, গাছের চাল কুমড়া, গাছের পেঁপে, গাছের ঢেঁড়স, শুধু ডাঁটাগুলা কিনা ছিল, আজকে ডাঁটাতে ডাল রান্না করব। তো বন্ধুরা, অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে একটু একটু করে শেয়ার করছি। তো এখন প্রতিদিনই নিরামিষ রান্না হয়। তো আমার শাশুড়ি মায়ের চোখের অপারেশন হয়েছে, তো উনি এখন আমার কাছেই আছে। তো প্রতিদিনই নিরামিষ রান্না করে ঠাকুরকে ভোগ দিয়ে তারপর প্রসাদ খাই সবাই মিলে। ফার্মে মুরগির শব্দ শুনে রান্না রেখে দৌড়াই আসছি। আর সকালবেলা এত বেশি শালিক পাখির অত্যাচার থাকে, সারাদিনই থাকে, তারপর সকালবেলা বেশি অত্যাচার থাকে, দেখা যায় সারাদিনে প্রায় আধা কেজির মতো খাবার শালিক পাখি খায়। তো বন্ধুরা, এখন মুরগিগুলো বড় হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে মুরগিগুলো বিক্রি করা হবে। তো সব সময় মুরগিগুলোর দিকে খেয়াল রাখতে হয়, চব্বিশ ঘন্টায় কান সজাগ রাখতে হয়, কারণ মুরগির একটু শব্দ শুনলে তাড়াতাড়ি করে দৌড়ায় আসতে হয়। এক এক সময় মুরগির এক এক সমস্যা হয়। বড় মুরগি শরীর ভার হওয়াতে দেখা যায় দৌড় দিলেও সমস্যা, আবার কোনো বিপদ হলেও নিজেকে রক্ষা করতে পারে না, কাইতে শুয়ে থাকে, অনেক সময় উল্টে যায় আর সোজা হতে পারে না। আবার খাঁচির অনেক জায়গাতে ফাঁকা বেশি আসছে, ওদিক দিয়ে পা ঢুকে পড়লে বের করতে পারে না, তখন দেখা যায় মুরগিগুলো দাফড়ে স্ট্রোক করে মারা যায়। এজন্য সবসময় খেয়াল রাখতে হয়। আবার নতুন কিছু দেখলেও এক জায়গায় মুরগিগুলো সব জড়ো হয়ে যায়, যা মুরগির জন্য সমস্যা, সবসময় চোখে চোখে রাখতে হয় মুরগিগুলোকে। তো রান্না রেখে যখন আসছি ভাবলাম খরগোশগুলোকে ঘাস দিয়ে যায়, কারণ সকাল থেকে এই দিকে আর আসা হয় নাই। তো গতকালে ঘাস তোলা ছিল তেলাকুচার পাতা। তো বর্তমানে এখন চারটা খরগোশ আছে। গত সপ্তাহে দুইটা বাচ্চা বিক্রি করে দিছি, আর একটা খরগোশে বাচ্চা দিছে, একটা বাচ্চা দিছে। তো একটা বাচ্চা দেওয়াতে বাচ্চাটা অনেক বড় সড়ো হয়েছে দুই দিনের মধ্যে। আর এখন আবহাওয়া তো গরম, যার কারণে লুম গজায় গেছে। তো আসলে বন্ধুরা, ভাবা যায় খরগোশ কত সুন্দর শরীরের লুম দিয়ে বাচ্চাটারে আগলায় রাখছে। এদিক দিয়ে আস্তে ধীরে তাড়াতাড়ি করে আমার রান্না চলছে। তো প্রতিদিনই ডাল রান্না করা হয়, এর জন্য এক এক দিন এক এক ডাল রান্না করি। আজকে মটরের ডাল ডাঁটা দিয়ে রান্না করতেছি। তো ডালে কোনো সবজি দিলে ভালোই লাগে, মুখে দিয়ে দিয়ে খাওয়া যায়। আর আলু ভাজি এটা কম হোক আর বেশি হোক প্রতিদিন করতে হবে, নয়তো মেঘলা রানির আবার খাওয়া হয় না। তো অল্প করে আজকে আলু ভাজি করতেছি। এখন কালো জিরা আর কাঁচামরিচ দিয়ে কুমড়ো ভাজি করতেছি। তো শখ করে একটা কুমড়া গাছ লাগাইছি, কিন্তু ঠিকঠাক মতো কুমড়ো ধরলে হয়তো খেয়ে শেষ করতে পারতাম না, কিন্তু এই পর্যন্ত মাত্র চারটা কুমড়ো খাইছি। তো এখন পেঁপে দিয়ে বড়া ভাজি করব। তো এখানে পেঁপেটা ঘষুনি দিয়ে ঘষে তারপর চাউলের গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে এখন গুল গুল করে বড়াগুলো ভাজি করে নিব। আসলে বন্ধুরা অনেক কিছু রান্না করতে ইচ্ছা করে, কিন্তু সময়ের সাথে করতে পারি না। তারপরেও নিরামিষ রান্নায় দেখা যায় প্রতিদিন পাঁচ পদ, ছয় পদ, সাত পদ করে হয়ে যায়। ভালোই লাগে অনেক রকম পদ দিয়ে খেতে।
তো বন্ধুরা রান্নাও শেষ, ঠাকুরকে ভোগ লাগানো, পূজা দেওয়া কমপ্লিট। তো এখন সবাইকে প্রসাদ দিব, তারপর নিজে খাবো। তো আজকে ঠাকুরকে ডাটা দিয়ে মটরের ডাল, কাঁচামরিচ দিয়ে পেঁপে ভর্তা, কুমড়ো ভাজি, আলু ভাজি আর পেঁপের বড়া, আর সাথে ছিল দুধ কালা। তো এখন প্রতিদিনই ঠাকুরকে ভোগ দিয়ে প্রসাদ খাওয়া হয়, ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।